তিরমিজি শরীফের হাদিসের অর্থ, হজরত আনছ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, দোয়া ইবাদতের মগজ। অন্য হাদিসে হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে দোয়া ইবাদতের মধ্যেই শামিল। অতঃপর তিনি প্রমাণ হিসাবে কুরআনে করিমের এই আয়াত তিলাওয়াত করিলেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অর্থাৎ এবং তোমাদের রব এরশাদ করিয়াছেন, আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করিব। নিঃসন্দেহে যাহারা আমার ইবাদত করিতে অহংকার করে তাহারা অতি সত্বর জাহান্নামে প্রবেশ করিবে। তিরমিজি শরীফের অন্য হাদিসে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট তাহার দয়া চাও, কেননা আল্লাহ তাআলা ইহা পছন্দ করেন যে তাহার নিকট চাওয়া হোক। আর সচ্ছলতার জন্য দুয়ার পর সচ্ছলতার অপেক্ষা করা উত্তম ইবাদত। ফায়দা, সচ্ছলতার অপেক্ষার অর্থ এই যে যে রহমত, হেদায়ত, কল্যাণের জন্য দোয়া করা হইতেছে উহার ব্যাপারে এই আশা রাখা যে ইনশাআল্লাহ অবশ্যই উহা হাসিল হইবে।